এখন যাইয়া এক কাজ কর, চলে বলে কৌশলে দিহানরে যাই জিগাবি যে তুই এসব কই পাইছস ভাই আমার। ও যদি তখন ওই ঠিকানা কয়, যাইয়া সব সোনা নিয়ে নিমু।
দাদি তোমার বুদ্ধি হয়েছে, বয়স হয়েছে।
Rolling three two one zero. হ্যাঁ
আর দেয় না ধরা দিলাম নাকি সত্যি ধরা ধরবো একবারে?
ধরবি সত্যি।
ও আচ্ছা,
জি জি কো।
ও আচ্ছা, দাদি আমি তোমার বংশধর না, আমার মাথায় তোমার তো দুই গুণ বংশ বুদ্ধি আছে।
হ্যাঁ জি ভাই,
সাগর ভাই, জির ভাই।
আরে বৃষ্টি।
দাদি তুমি তো সেই আদিম কালে বুদ্ধি তো পড়ে রইছাও, আমার কাছ থেকে এই জগতের বুদ্ধি শিখো।
আহ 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 এইসব কি করতেছস?
দেখ দেখ স্বর্ণের মোহর। সাগর ভাই, জিরজির ভাই, এদিকে আহো।
আহ স্যার মানে
এই বিকল্প ধ্যান ভাই কর। সাগর ভাই, এই বুড়া ধরো ধরো। শোনো
আরে কি হইছে?
এই এই তুই না কইছিলি তুই আমার সাথে, তুই আর এইসব করতেছিস কেন?
দাদি, আমি তোমার সাথে, তুমি কি ভাবছো? হ্যাঁ, তোমার মাথা হাতে দিয়ে পাও টিপা দিমু এই সম্পত্তির আশায় এত কষ্ট করুম কে? তোমাকে দুইটা রে মাইরে ফেলাইয়া সব সম্পত্তি সব আমাকে হয়ে যাবো।
না না, এতদিন আমি কাল সাপ পুচ্ছি। শোন, এতক্ষণ আমি তার ভালো ভাবছিলাম, কিন্তু তুই যে এত বড় একটা নিষ্ঠুর আমি আগে জানতাম না।
সাগর ভাই ধরে লাও।
তুমি কি? হ্যাঁ তুমি কি সব মানে তুমি তুমি তোর ভালো মনে করছিলাম।
এই তুমি নিশ্চয় করে, হ্যাঁ তুমি কি? তুমি তো খুব ভালো মানুষ না?
হ্যাঁ ধ্যান হাসি বোঝা গেছে।
ওই যে চাপতে ধরে আসলে গেট গেট।
আমি ছোট মনে সব দিকে একটু তিন সাত অ্যাকশন তিন সাত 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 তিন সাত।
আসলে হইছে কি,
মাস্টার এই কাছে আয় কইছে। দিকে শোনা দেখ রোলিং কাছে আয় কইছে। Action action.
আয় এদিকে আয়, দে দেহি। যা যা, তোর জন্য না মাছের বড় একটা মাথা রান্না করছি, অগর দেব না, তুই খাবি খালি।
আয় আয়।
যা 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 যা।
আচ্ছা দাদি, এই একটা জিনিস বুঝলাম না, ওরা ওর বাসা আনলাম কে? হ্যাঁ, ওর খেতে দাও।
শোন, এইটুকুই যদি তুই বুঝতি তাহলে আমার জায়গায় তুই থাকতি আর তোর জায়গায় থাকতাম আমি। শোন, একটু একটু করে জানতইব যে ওই সব সোনার মোহর কই পাইছি। এই যা যা, ওরে এখন যাইয়া কৌশলে জিজ্ঞাসা করবি তুই এসব কই পাইলি আমার ভাই কম আরে যা যা যা।
আচ্ছা ঠিক আছে।